যাদের ইউরিন পাসিংয়ে অর্থাৎ ইউরিনেশনে জ্বালা পোড়া হয়, বার্নিং সেন্সেশন ফিল হয়, তাদের জন্য এটা খুব ভালো কাজ করবে। এটা দেখে অনেকেই হয়তো চিনতে পারছেন, আবার অনেকেই বুঝতেই পারছেন না। এটা হচ্ছে তুলসী গাছ, একদমই শুকনো, কারণ শুকনো অবস্থাতেও এটা কাজ করবে। যেসব নারী বা পুরুষের, বিশেষ করে নারীদের, বিশেষ করে মহিলাদের প্রস্রাবের পরে জ্বালা পোড়া হয়, প্রস্রাবের রাস্তায় বার্নিং সেন্সেশন হচ্ছে, তাদের জন্য এটা চমৎকার কাজ করবে। কি করতে হবে? এই যে তুলসী পাতাগুলো দেখছেন, শুকনো থাক বা তাজা থাক, যদি তাজা হয় তাহলে তো আপনি এটাকে শুধুমাত্র পানিতে ফুটিয়ে নিচ্ছেন এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখবেন পানির রং পরিবর্তন হয়ে গেছে। যদি শুকনো হয় তাহলে একটু ভালো করে আগে ধুয়ে নেবেন, কারণ শুকনোর অবস্থাতেই কিন্তু এটাতে বেশ কিছু ধুলোবালি সংস্পর্শে চলে এসেছে। তো ধুয়ে নিতে হবে কতগুলো পরিমাণ। যদি একবার ব্যবহারের জন্য আপনি নিতে চান তাহলে 1 লিটার পরিমাণ পানির মধ্যে তুলসী পাতার শুকনো ডাল আপনাকে নিতে হবে, এরকম 3-4টি ছোট ছোট ডাল, যাতে সব মিলিয়ে 10 থেকে 15টি পাতা হবে। তাজা অবস্থাতেও আপনি একই পরিমাণে নিতে পারেন। এরকম কয়েকটি পাতা তুলসী পাতা আপনি পানিতে ফুটিয়ে নেবেন এবং শুকনো পাতা দিলেও দেখবেন যে পানির রং কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এই পাতা দিয়ে ফুটানো পানিটা দিয়ে হালকা গরম গরম অবস্থাতে কারা করবেন ওয়াশ বা কারা এই প্রস্রাবের রাস্তা ধৌত করবেন, লজ্জাস্থান ধৌত করবেন, যাদের কিনা রয়েছে চুলকানি, অনেকের আছে চুলকানি, তারা হালকা গরম গরম অবস্থায় ধৌত করবেন। আর যাদের বার্নিং সেন্সেশন বা জ্বালা পোড়া আছে তারা পানিটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেবেন, একদম পুরোপুরি ঠান্ডা করে নেবেন। চাইলে আপনি রেফ্রিজারেটরেও আধা ঘন্টা রেখে একদম ঠান্ডা করে নিয়ে তারপর খুব ভালো করে ছেঁকে সেটাতে প্রস্রাবের রাস্তা বা লজ্জাস্থান ধৌত করে ফেলবেন। এটা দিনে 2 থেকে 3 বার করলেই দেখবেন যে বার্নিং সেন্সেশন চলে গেছে। আর যাদের কিনা রয়েছে প্রচণ্ড পরিমাণে চুলকানির সমস্যা বা ইচিং প্রবলেম রয়েছে যাদের প্রস্রাবের রাস্তায়, তারা এই তুলসী পাতা ফোটানো যে পানিটা সেটা খুব সুন্দর করে ছেঁকে তাতে 1 লিটার পানির অনুপাত যদি হয় সেটা ফুটিয়ে যাওয়ার পরে তাতে প্রায় 700 ml মতো থাকবে, তার মধ্যে আপনি প্রায় 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেবেন, যেটা খাবার লবণ সেটাই। এবারে সেই পানিটা ভালো করে আপনি ধৌত করে ফেলুন। এই পানি দিয়ে ধৌত করলে দিনে 2 থেকে 3 বার করলে দেখবেন যে অতিরিক্ত যে ইচিং বা জ্বালা পোড়ার সমস্যা সেটা চলে গেছে। এই কাজটা কিন্তু পুরুষরাও করতে পারেন নারীদের মতো করে, তারাও কিন্তু একইভাবে ধৌত করতে পারেন। তবে এক্ষেত্রে এই ইচিং বা বার্নিং সেন্সেশন নারীদের যেহেতু মাত্রাতিরিক্ত পরিমাণে হয়, পুরুষদের তুলনায় অনেক বেশি হয়, তাই তাদের জন্যই বারবার করে বলছি, যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগছেন বা লজ্জা করে কাউকে বলতে পারছেন না বা রোগ ভালো করতে পারছেন না, আপনারা এই তুলসী পাতা দিয়ে একবার এই দুটো নিয়ম ফলো করুন। যাদের যে সমস্যা রয়েছে আশা করি খুব ভালো কাজ আসবে। এছাড়া যাদের অন্যান্য শারীরিক সমস্যা নিয়ে কথা বলতে চান, আমি আয়ুর্বেদিক ফিজিশিয়ান হিসেবে আপনাদের সাথে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে পারবো, ফোনে কথা বলতে পারবো। ফোনে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন সরাসরি বা হোয়াটসঅ্যাপ করুন ফোনে সকাল 9টা থেকে দুপুর 12টার মধ্যে। এছাড়া হোয়াটসঅ্যাপে আপনার দিনের যে কোনো সময় আমাকে টেক্সট করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।